আসসালামু আলাইকুম। এইচএসসি ছাব্বিশ সাতাশ তোমাদের এইচএসসি পঁচিশ ব্যাচের রেজাল্ট থেকে কিছু শিক্ষা নিতেই হবে। যদি শিক্ষা না নাও তাহলে তোমাদের পরিণতি আরও খারাপ হতে পারে। কারণ এইচএসসি পঁচিশের শর্ট সিলেবাস ছিল, কিন্তু তোমাদের কিন্তু শর্ট সিলেবাস না, তোমাদের ফুল সিলেবাস। আবার পরিস্থিতি এইচএসসি পঁচিশের সাথে যে সমস্ত খারাপ দিকগুলা গেছে এই সেমগুলা তোমাদের সাথেও ঘটতে পারে। এইচএসসি পঁচিশ ঠিকই কি কি ভুল করছে যেগুলোর কারণে তাদের রেজাল্ট খারাপ হয়েছে এবং তোমাদের আগে থেকে সাবধান হতে হবে কোন কোন ফ্যাক্টরগুলোতে, এগুলো নিয়ে একটু কথা বলবো। দেখো, এইচএসসি পঁচিশের ভিতরে যারা ফেল করছে একদম একশো জনে বিয়াল্লিশ জন ফেল করছে। এই একশো জনে বিয়াল্লিশ জন কারা জানো? তুমি যদি একটু অ্যানালাইসিস করে দেখো, এই একশো জনে বিয়াল্লিশ জন তারা যারা শুধুমাত্র ওয়ান শট ক্লাসের উপর ডিপেন্ডেন্ট ছিল। দেখো, ওয়ান শট ক্লাস এইটা হচ্ছে রিভিশনের জন্য, পরীক্ষার আগে রিভিশনের জন্য ওয়ান শট ক্লাস, টোটাল জিনিসটাকে এক জায়গাতে রিভিশন দেওয়ার জন্য গোছায় দেয়। কিন্তু যদি এমন হয় যে ওয়ান শট ক্লাসটা পরীক্ষার আগের দিন তুমি প্রথমবার করতেছো, পরীক্ষার দুদিন আগে ওই ওয়ান শট ক্লাসটার মাধ্যমে ফুল চ্যাপ্টারটার সাথে তুমি প্রথমবার ইন্ট্রোডিউস হচ্ছ, তাহলে ভাইয়া এটা দিয়ে কখনোই তুমি পাশ করতে পারবা না। ওই এক ওয়ান শট ক্লাস যেটা তোমার চার ঘন্টা পাঁচ ঘন্টা বা ছয় সাত ঘন্টার, এটা যদি তুমি আরও তিন মাস চার মাস আগে থেকে দেখে পুরা জিনিসটা ক্লিয়ার করে বেসিক ডেভেলপ করতে পারতা তাহলে সমস্যা ছিল না। বেসিক ডেভেলপ করে বারবার প্র্যাকটিস করে সিকিউ এমসিকিউর উপর দক্ষ হইতে পারতা, তাহলে সমস্যা ছিল না। বাট পরীক্ষার আগের দিন তোমার করা ওয়ান শট ক্লাসে যদি তোমার প্রথম ক্লাস হয়, প্রথমবার চ্যাপ্টারটা পড়ো, তাহলে জীবনেও তুমি তো পাশ করতে পারবা না। সো অনেকেই মনে করছে যে ওয়ান শট ক্লাসের মাধ্যমে পরীক্ষার আগের টাইমে জাস্ট একটু পড়াশোনা করলেই পাশ করা যায়। বিগত বছরগুলাতে সরকার ছেড়ে দিছে, বিগত বছরগুলাতে সবার ভালো রেজাল্ট আসছে, বিগত বছরগুলাতে এইচএসসি এই এই লেভেলটা পার করা যে কঠিন ছিল এই ধারণাটাই মানুষের ভিতরে ছিল না। সো পঁচিশও মনে করছে এরকম হবে, এই জন্য একশো জনে বিয়াল্লিশ জন কিন্তু ফেল করছে। সো তোমাদের ব্যাচে যদি এই একশো জনে বিয়াল্লিশ জন যারা ফেল করছে এই ঘটনাটা না ঘটাইতে চাও, তাহলে আগে থেকে সিনসিয়ারিটি আনতে হবে। ওয়ান শট ক্লাস যেন তোমার একমাত্র ক্লাস না হয়, ওয়ান শট ক্লাস যেন পরীক্ষার আগে তুমি প্রথমবার না করো, অনেক আগে থেকেই ফুল চ্যাপ্টারটা ভালো করে পড়ে বেসিক ডেভেলপ করে সিকিউ এমসিকিউ সলভ করে পরীক্ষার আগে রিভিশনের জন্য ওয়ান শট ক্লাস ইউজ করো, কোনো সমস্যা নেই, বাট এটা একমাত্র ক্লাস করো না। নাম্বার টু, এইটা ভেবো না যে তুমি খাতায় হাবিজাবি লিখে আসলেও সিস্টেম তোমাকে পাশ করাই দিবে। দুই হাজার উনিশ সাল পর্যন্ত এই সিস্টেম ছিল না। পরীক্ষার খাতায় যতটুকু তুমি লিখে আসবা ততটুকুই মার্ক পাবা, এই সিস্টেম ছিল দুই হাজার উনিশ সাল পর্যন্ত। দুই হাজার উনিশের পর বিশ, একুশ, বাইশ, তেইশ এই সমস্ত ব্যাচগুলাতে অনেক উল্টাপাল্টা ঘটনা ঘটছে, হাবিজাবি লিখে আসলেও পাশ করাই দিছে, এরকম ঘটনা ঘটছে। বাট এখন আবার সিস্টেম পরিবর্তন হচ্ছে, আগের মতো নর্মালাইজ হচ্ছে। সো এখন আর ওই সুযোগ নাই। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে আগে দুই হাজার উনিশ, আঠারো, ষোলো, সতেরো এই সময়গুলাতেও শহরে ভালো ভালো প্রতিষ্ঠানগুলোতে পরীক্ষার হলে গার্ড অনেক কড়া দিত, কিন্তু গ্রামগুলাতে পরীক্ষার হলে গার্ড লো হইতো, হল বিক্রি হইতো, বিভিন্ন টাইপের সেটেলমেন্ট হইতো। ফলে গ্রামের বিভিন্ন কলেজগুলা থেকে ভালো রেজাল্ট করা সম্ভব ছিল। এবার একটা ঘটনা বলি, আমার দেখা একটা কলেজ, যেই কলেজ জেলা পর্যায়ে, গ্রামের কলেজ, জেলা পর্যায়ে কয়েকবার সেরা প্রতিষ্ঠান নির্বাচিত হয়েছে, সেই কলেজে পাশই করছে মাত্র পনেরো বিশ শতাংশ মানুষ। এইবার কেন জানো? কারণ এইবার সরকার পরিবর্তন হওয়ায় কোনো সেটেলমেন্টের সুযোগ হয়নি, হলে কোনো রকম ফেসিলিটিস দেয়া হয়নি, পাশাপাশি অন্যান্য যে সমস্ত জিনিসপত্রগুলো ঘটে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় ওই সমস্ত ফেসিলিটিসগুলো এবার দেয়া হয়নি। ফলে আসলে যে কয়জন পড়াশোনা করছে তারাই পাশ করছে, বাকিরা ফেল করছে। তার ফলে জেলা পর্যায়ে সেরা প্রতিষ্ঠানের খেতাব পাওয়া কলেজগুলোতেও মানুষজন টেনে টুনে পাশ করতেছে। সো তোমাদের বেলায়ও এরকম হতে পারে যে তুমি পরীক্ষার হলে যে কোনো ফেসিলিটিস পাবা না, তুমি যদি পড়াশোনা করে না যাও তাহলে তুমি পাশ করতে পারবা না। সো যতটুকু তুমি যোগ্যতা অর্জন করবা ততটুকুই রেজাল্ট করবা, এটা সম্ভব হবে। সো এইটা মাথায় এখন থেকে ঢুকায় নাও যে তুমি যতটুকু আগাবা ততটুকুই তুমি রেজাল্ট করতে পারবা, যতটুকু আগাবা ততটুকুই রেজাল্ট করতে পারবা। সো এখন থেকেই ফুল সিলেবাসের উপর দক্ষতা অর্জন করতে হবে। দক্ষতা অর্জনের পাশাপাশি পরীক্ষায় ভালো করার জন্য, পরীক্ষাকে ক্র্যাক করার জন্য যাবতীয় স্টেপ নিতে হবে। এগুলো এখন থেকেই তোমাকে মেনটেন করতে হবে। সো যত দ্রুত সম্ভব এই বিষয়গুলাতে সাবধান হও, এই বিষয়গুলাতে সাবধান হও, নিজের সর্বোচ্চটা দিয়ে এখন থেকে পড়াশোনা শুরু করো। দেখো এইচএসসি পঁচিশ ব্যাচ, ওদের সাথে যা ঘটছে আনফর্চুনেট, বাট কারো না কারোর সাথে তো ঘটাই ছিল, তাই না? আমরা চেয়েছি নতুন বাংলাদেশ তৈরি করতে, সেই জায়গা থেকে আমাদের সিস্টেমে যত সব আবর্জনা আছে, যত সব দুর্নীতি আছে, এগুলো যখন পরিবর্তন হবে, পরিবর্তনকে আমাদেরই সাপোর্ট করতে হবে। সো এখন ভালো রেজাল্ট বলতে আর গোল্ডেন এ প্লাস কিংবা অনেক বেশি মার্ক আমরা চিন্তা করব না। যেহেতু ফেয়ার জাজমেন্ট হইছে, তার মানে যে ফোর পয়েন্ট ফাইভ পাইছে সে নিজের যোগ্যতায় ফোর পয়েন্ট ফাইভ পাইছে, তার ফোর পয়েন্ট ফাইভকে আমরা অ্যাপ্রিসিয়েট করব। আগের বছরগুলাতে গোল্ডেন পাওয়া, অন্যের যোগ্যতায় গোল্ডেন পাওয়া বা অন্যের যোগ্যতায় এ প্লাস পাওয়া বা হল সেটেলমেন্ট করে এ প্লাস পাওয়া, আর এইবার ফোর পয়েন্ট ফাইভ পাওয়া নিজের যোগ্যতায়, এটা বেশি অর্থিত। এবং এই নিজের যোগ্যতায় ফোর পয়েন্ট ফাইভ পেয়ে সে যদি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে পরীক্ষা দিতে পারে, এটা আরও বেশি অর্থিত। সো আমরা অ্যাপ্রিসিয়েট করি এইচএসসি পঁচিশকে। আর যারা ফেল করছে বা যাদের সাথে আনফর্চুনেটলি ফেল আসছে, তাদের সাথে হয়তো দুর্ঘটনা ঘটছে, তারা হয়তো আবার ইমপ্রুভমেন্ট দিবে।
তোমরা যারা এইচএসসি ছাব্বিশ সাতাশ আছো, তোমাদের সাথে যেন এইগুলা না ঘটে, তোমরা যেন এই ধরনের পরিস্থিতিতে না শিকার হও। যে সমস্ত স্টুডেন্টরা ফেল করছে বা যাদের সাথে খারাপ ঘটছে, তারা এখন যেই মানসিক ট্রমার ভিতর দিয়ে যাচ্ছে, তোমরা যেন এই মানসিক ট্রমা ফেস না করতে হয় এই জন্য আগে থেকে স্টেপস নাও। এখন থেকে পড়াশোনা করো, যোগ্যতা ডেভেলপ করো, নিজের সর্বোচ্চটা দিয়ে কোয়ালিটি অর্জন করো, এইচএসসিতে ভালো করো, অ্যাডমিশন টেস্টে ভালো করো, ভালো একটা ইউনিভার্সিটিতে যাও, একটা সুন্দর বাংলাদেশ তৈরি হোক যেখানে মেধাবীরা আসলেই পারফর্ম করবে, মেধাবীরা আসলেই মেধাবী হয়ে উঠবে। আশা করি তোমরা অনেকেই সাবধান হয়ে যাবে এখন থেকে। এবং এই চ্যানেলে যারা নতুন আসো, এই পেজে যারা নতুন আসো, তারা অবশ্যই পেজটা ফলো করবা, ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবা, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবা। Thank you so much.